ডাকসুর যেই ফাটাকেষ্টরা এখান থেকে হকার উচ্ছেদের নামে শ্রমজীবী মানুষের পেটে লাথি মারলেন, তারা কোন উপকারটা সাধন করলেন? তারা কি ট্রাফিক জ্যাম বন্ধ করতে পারছেন? কি আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেও ঢাকা শহরে আগুন লেগে বহু শ্রমিকের মৃত্যু হয়েছে। আমরা দেখতে পাই গোটা বাংলাদেশের পরিস্থিতি কি বলেন তো? আমরা যখন কিনা রিক্সা শ্রমিককে অটোরিকশা চালানোর জন্য দোষ দেই, যখন আমরা হকারকে হকারি করার জন্য দোষ দেই, তখন আমরা চিন্তা করি না এই লোকগুলা কোথা থেকে আসলো। এই লোকগুলা আসলো কারণ আপনার গ্রামীণ যে কৃষি জীবন, সেই জীবন বহুজাতিক পুঁজির কাছে আপনি বিক্রি করে দিয়েছেন। বারো মাস কৃষি করে এখন আর সংসার চালানো যায় না। ঢাকা শহরের মধ্যবিত্ত এবং তাদের মানে বহুজাতিক পুঁজির দালাল যেই মিডিয়া, তারা ইউনূস সরকারের গুণকীর্তন করে। যখন আমরা দেখি যে আলুর দাম রমজান মাসে কম, বেগুনের দাম রমজান মাসে কম, কিন্তু এই আলুর দাম বেগুনের দাম কমাতে গিয়ে আপনি যে গ্রামীণ কৃষকের পেটে লাথিটা মেরেছেন, সেই আলোচনাটা সামনে আসে না। কিভাবে আপনি আলুর কেজির দাম সেই পর্যন্ত নামায় আনলেন, সেই আলোচনাটা কেউ করে না। কেউ বলে না যে আপনার যারা হেমাগারের মালিক, যারা পরিবহনের মালিক, যারা আড়তদার, তাদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভাঙার দরকার ছিল, সেই আলোচনা কেউ করে না। ফলে প্রতি বছর কৃষক লস থেকে আরো লসে যায়। যেই কৃষক বারো মাস কৃষি করে খেতে পারে না, তখন সে বাধ্য হয়ে ঢাকা শহরে হকারি করতে আসে, তখন সে বাধ্য হয়ে অটোরিকশা চালাতে আসে, সে বাধ্য হয়ে সিলেটে অটোরিকশা চালাইতে যায়। আজ আমরা দেখতে পাই যে ঢাকা শহরে ট্রাফিক জ্যামের জন্য, অনিরাপদ পরিবেশের জন্য দায়ী করা হয় হকারদের। অথচ আমরা যখন এখানে কথা বলছি তখনও আমরা দেখতে পাচ্ছি যে একটি ট্রাফিক জ্যাম এখানে বিদ্যমান। তাহলে প্রশ্ন হচ্ছে, ডাকসুর যেই ফাটাকেষ্টরা এখান থেকে হকার উচ্ছেদের নামে শ্রমজীবী মানুষের পেটে লাথি মারলেন, তারা কোন উপকারটা সাধন করলেন? তারা কি ট্রাফিক জ্যাম বন্ধ করতে পারছেন? পারেন নাই, তারা পারবেন না, কারণ তারা দিন শেষে সরকারের দালাল।